সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। দর্শক শ্রোতা, আমবাড়িহাটে অবস্থান করছি আজ ২৫শে ফেব্রুয়ারি ২০২২। আমদানির সংখ্যা আজকে কিন্তু রেকর্ড সংখ্যক হয়েছে, সব ধরনের গরু আমদানি প্রচুর হয়েছে আজকে। তো আমদানি বেশি হলে কিন্তু রেটটা তুলনামূলকভাবে একটু কমে যায়। তারপর আজকে বাজার দরটা কেমন যাচ্ছে সে তথ্য দিব আপনাদের। এটি পার্বতীপুর উপজেলা এবং দিনাজপুর জেলার মধ্যে পড়েছে। সপ্তাহে দুই দিন, সোমবার এবং শুক্রবারে বসে কিন্তু। চলেন আমরা একটু কথা বলতে চাই আজকের বিক্রেতাদের সাথে। ভাই আসসালামু আলাইকুম, আজকে কি অবস্থা বলেন তো?
ওয়ালাইকুম আসসালাম। আজকে তো আমদানি প্রচুর ভাই, আজকে বাজার কম।
আমদানি প্রচুর, তো বেচা বিক্রি হচ্ছে?
জি হ্যাঁ, বেচা বিক্রি তো হচ্ছে।
হচ্ছে। কয়টা বিক্রি করলেন?
চারটা বিক্রি করলাম, আর দুইটা আছে।
চারটা। আর কয়টা আছে? আর দুইটা। রেটটা কেমন যাচ্ছে বলেন তো?
রেট আজকে বাজার কম, অন্য হাটা থেকে 2-3 হাজার টাকা কম।
বাজার ডাউন, আনুমানিক 2-3 হাজার টাকা কম, তাই নাকি? মানে আমদানি বেশি এজন্য।
এটা 36 দাম চাচ্ছি, 36 দাম চাচ্ছি, এটা তো 42 দাম চাইছিলাম,
36 চাচ্ছেন, আর এর 42 চাইছিলেন এর আগে, আর এখন চাচ্ছেন 36। এটা কত হলে রাখবেন?
এটা 35 হলে দিয়ে দেবো।
35 হলে। আচ্ছা আচ্ছা। আর এটা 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 কার? এটা আপনাদের?
হ্যাঁ, ওইটা আমার,
এটা 41।
ওইটা 41 হলে দেবো।
এই যে দেখায়, এটা 41,000 হলে বিক্রি হবে। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আচ্ছা, এই সাইজের গরুগুলো তো থাকে আপনার কাছে, একটু দেন তো আপনার নাম্বারটা ভাইয়া।
হ্যাঁ থাকি। 0170 5470435, এই নাম্বারে যোগাযোগ করলে পাবো।
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে। ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু যাই এই পাশে। এটা কত চাইলেন ভাই?
দাম চাচ্ছি 45,
45। কত বলে? কত?
40,500।
40,500। কেমন টার্গেট বেচা বিক্রির? 42-43 হলে বিক্রি হবে। এই যে এটা আমদানি প্রচুর, যার ফলে সুস্পষ্টভাবে কিন্তু দেখানো যায় না। তারপর চেষ্টা করি। ওটা কত চাচ্ছেন ভাই? 40। কত বলছে? কত? 35-36। বেচা বিক্রি টার্গেট 37। দেখছেন, এটা 37,000 হলে বিক্রি করতে চাইবেন। 37। এই পাশে দেখছি কয়েকটা, এগুলো একটু তথ্য নিতে চাই।
দুলেলে গরজ।
চাচা আসসালামু আলাইকুম, আজকে কেমন বেচাকিনি হচ্ছে চাচা?
কথা কোন তুই কথাটা মানবু?
দাম দর চলছে সম্ভবত ওনার সাথে। এটা আপনার চাচা? এটা কত চাইলেন? 38। 38 চাওয়া। কত বলছে? কত? 33-34। কত বেচা বিক্রি টার্গেট?
৫,০০০ মানে ৩৫। এইগুলো এক বছর পার হবে বয়স, ৩৫,০০০ হলে বিক্রি করতে চাই। দেখানোর চেষ্টা করছি। আমরা একটু এই পাশে চলে যাব, দেখি এই পাশে যেগুলো বিক্রি হচ্ছে সেইগুলো একটু তথ্য দিতে চাই আপনাদের। ভাইয়া এটা কত চাচ্ছিলেন?
এটা চাইছিল ৪৫,
৪৫। কত বলছে ভাই?
৩৫ বলে।
৩৫। কেমন টার্গেট? কত হলে ছাড়বেন? কত হলে ছাড়বেন?
৪০ পার।
৪০ পার। দেখছেন ৪০,০০০ টাকা পার হলে এটা বিক্রি হবে।
কিনে দেখে মুখ না ভাই, তোর ভালো জিনিস নিয়ে আনবি।
আমরা একটু চলে যেতে চাই এই পাশে। এই পাশে যেগুলো বিক্রি হচ্ছে সেগুলো একটু তথ্য নিতে চাই। আপনার ভাইয়া কি অবস্থা বেচা বিক্রির?
খারাপ, বাজার খুব খারাপ।
বাজার খারাপ। এটা কত চাচ্ছেন?
চাচ্ছি ৪২।
৪২।
ভাই দিবে না ভাই
কত বললেন?
৩৫।
৩৫। কোথা থেকে আসছেন?
সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ। কয়টা নিলেন?
৬টা কিনছি।
কেমন মনে হচ্ছে বাজার দর?
বাজার এখানে বেশি একটু।
বেশি? তো যারা বলছে সবাই বলছে রেট কম,
এখানে বেশি, এখানে দাম বেশি, এখানে দাম বেশি,
এখানে বেশি মনে হচ্ছে। ও আচ্ছা আচ্ছা, ২,০০০ ৩,০০০।
প্রতি করে ২,০০০ ৩,০০০ বেশি। না ৩৫,০০০ দাম লাগাইছে, তাও দিব
হ্যাঁ, ও ৩৫,০০০ বেশি হচ্ছে নাকি?
না, দাম লাগাইছে আর খরচ আছে ১,০০০, ৩৬,০০০ পড়ে।
৩৫,০০০ টাকা দাম লাগাইছেন, খরচা ১,০০০, মানে আপনার এলাকায় যেতে ৩৬। আচ্ছা আচ্ছা, কত হলে ছাড়বেন?
শাহিওয়াল বাচ্চা
কত হলে ছাড়বেন ভাই? ৩৮ হলে। তো উনি তো বলতেছে আজকে বাজার রেটটা বেশি।
না বলে বাজার বেশি হলে এত বাজার বেশি হলে এত মাল থাকে, এত মাল থাকে
আচ্ছা আচ্ছা, থাকতো না, বাজার কম আজকে মনে হচ্ছে নাকি? আচ্ছা আচ্ছা, হ্যাঁ কমের জন্য।
কমের জন্যই তো এত মাল ঢুকে গেছে।
আর এটা কত চাচ্ছেন ওইটা?
এটা ওই একই দাম।
এটাও ৩৮ হলে ছাড়বেন? ৩৮,০০০ হলে যেটা বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। সর্বশেষ ৩৮। চলে যেতে চাই সামনের দিকে। এটা কত চাচ্ছেন ভাইয়া?
৪২ ভাই।
৪২। কত বলে? কত? ৩৬ ৩৭। কেমন টার্গেট? ৩৮ ৩৯ হাজার হলে বিক্রি হবে। ৩৮ ৩৯।
পুরো নিয়ে গেছে।
ভাই এগুলো আপনারা নিছেন? কোথা থেকে আইছিলেন?
আইসি কিশোরগঞ্জ ডিস্ট্রিক্ট।
কিশোরগঞ্জ। কয়টা নিলেন বিক্রির জন্য?
২৮টা।
কেমন রেটটা মনে হলো?
রেট ৫২, ৪০, 36।
না, রেটটা আজকে কম আছে না বেশি না স্বাভাবিক?
আজকে একটু কম আছে।
একটু কম আছে, তার মানে কি তাহলে আপনাদের ভালোই ব্যবসা হবে? এজন্য কি বাদাম খাচ্ছেন খুব খুশি হয়ে? খুশি খুশি লাগতেছে।
খুশি তো বেশি লাগবে, লাভ লস তো আছে।
লাভ লস তো আছেই। কত টাকার মতো কম মনে হলো আজকে?
আজকে মনে হয় 1-2 হাজার, 2,000 টাকা হায়া কিনছি।
2-2.5 হাজার টাকা কম কিনতে পারছেন। আচ্ছা, আসেন দেখি আমরা একটু রেটটা দেখতে চাই। তাহলে কম দামে কিনে আজকে অনেক খুশি। এটা কত পড়ছে? এটা কত পড়লো?
এটা কিনা হয়েছে 46।
46। তার পাশেরটা
ওটা হয়েছে 52।
52। তার পাশেরটা ওইটা ওইটা
ওটা হয়েছে 50,500।
50,500। এটা এটা
ওটা 52।
52। এটা কত নিচ্ছেন?
এটা 6,000, 46।
46। আর ওই যে ওপাশেরটা
45।
45। এটা এটা
45।
45। এই দেখছেন 45,000 টাকা। এই যে এইটা, এগুলোই কিনলেন?
জি।
কোন হাটে তুলবেন এগুলো?
এটা তুলবো শিমুলিয়া কলা দিয়ে হাট, পাকুন্দিয়া ডিস্ট্রিক্ট।
শিমুলিয়া কলাদিয়া, বামন্দি ডিস্ট্রিক্টে।
জি,
আচ্ছা আচ্ছা, কিশোরগঞ্জ বামন্দি থানা।
পাকুন্দিয়া থানা।
কতদিন থেকে হাট করেন?
হাট করে প্রায় 2 বছর।
2 বছর। আচ্ছা, তো আজকে গত হাটে তুলছিলেন?
জি জি, আজকে কম।
গত হাট থেকে আজকে কম? আচ্ছা, আজকে কম, এজন্য কি বেশি করে কিনছেন নাকি?
জি, এই জন্য বেশি করে কিনছি।
আচ্ছা, কমের পিছনে কারণ কি বলেন তো?
মানে গরু আমদানি বেশি হয়েছে,
আমদানি বেশি, ব্যাপক আমদানি। আচ্ছা, এজন্য কিনতে পারছেন।
তাহলে কিনতে পারছি, আরামে কিনতে পারছি।
ধন্যবাদ সবাইকে, আরামে কিনতে পারছেন। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। ঠিক আছে, ভালো থাকবেন। আমরা চাই আপনাদের ভালো ব্যবসা হোক, আপনাদের ভালো একটা প্রফিট হোক, আমরা চাই। ওকে, আল্লাহ হাফিজ। দর্শক শ্রোতা, আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের। বিক্রেতারা সবাই বলছে রেট কম, রেট কম, রেট কম। এই জন্য আমরা ক্রেতার কাছ থেকে জেনে নিলাম যে আজকে বাজার দরটা কেমন ওনারা পাইলো। এনারা বলছে যে আজকে একটু রেটটা কমই পেয়েছে, এই জন্য ওনারা অনেক খুশি। ধন্যবাদ সবাইকে।